Beginning of the season.
It certainly is. You can see that head in the hands there for the Inter Miami fans.
আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির খেলাধুলা বিষয়ক নিয়মিত অনুষ্ঠান পল্লী স্পোর্টসে। দর্শক, প্রথম লেগে দুই শূন্য গোলে হারের পরই এক প্রকার নিশ্চিত হয়ে গিয়েছিল মায়ামির বিদায়ের। এবার ঘরের মাঠেও হেরেছে মেসির দল, ফলে কনক্যাকাফ চ্যাম্পিয়ন্স কাপের সেমি থেকেই বিদায় নিতে হলো মায়ামিকে। বিস্তারিত জানাতে সঙ্গে আছি আমি এমজেড রবিন। চলুন দেখে আসি ডেস্ক রিপোর্টে। বাংলাদেশ সময় বৃহস্পতিবার ভ্যাঙ্কুভারের কাছে তিন এক গোলে হেরেছে ইন্টার মায়ামি। দুই লেগ মিলিয়ে পাঁচ এক গোলে হেরে কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের সেমিফাইনাল থেকে বিদায় নিল তারা। প্রথম লেগে হারের পর ঘুরে দাঁড়ানোর চেষ্টায় শুরু থেকে আক্রমণাত্মক ফুটবল খেলতে থাকে মায়ামি। তার ফলও পেয়ে যায় ম্যাচের নবম মিনিটে। সুয়ারেজের পাস থেকে গোল করেন আলবা। প্রথমার্ধ শেষ হয় মায়ামির এক গোলের লিড নিয়ে। দ্বিতীয়ার্ধে উল্টো চিত্র। দ্বিতীয় হাফে উল্টো মায়ামির উপর চেপে বসে ভ্যাঙ্কুভার। একান্নতম মিনিটে সমতায় ফেরে তারা। গোল করেন ব্রায়ান হোয়াইট। তার দুই মিনিট পরই আবারও মায়ামির জালে বল পাঠায় সফরকারীরা। এবার স্কোরার পেদ্রো ভিতা। দর্শক, এরপর একের পর এক আক্রমণ করেও গোলের দেখা পাননি মেসি সুয়ারেজেরা। একাত্তরতম মিনিটে আরও এক গোল হজম করে মায়ামি। সাব্বির পাস থেকে ভ্যাঙ্কুভারকে তৃতীয় গোলটি এনে দেন সেবাস্তিয়ান বারহাল্টার। শেষ পর্যন্ত আর কোনো দল গোল করতে পারেনি। আজ এ পর্যন্তই। পরবর্তী পর্বে আবারও হাজির হওয়ার প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।